পারতাছি না, ঘরে হাঁটা চিরা দিয়ে সমানে পানি সাপ জুক আই আরো ফুলা পান লইয়া বিপদ আছি, রাস্তা তো পানি বাড়িতে পারতাছি না, সব দিক দিয়ে আমরা সমস্যা করছি। এখন আর বৃষ্টি হয় না, কিন্তু সামান্য বৃষ্টি সকালে চাইছি একটু বাড়াইমু, বৃষ্টি লাই বাড়াইতে পারি নাই, কাম কাজ সবকিছু বন্ধ। এখন আমরা ফুলা বানলে কেমনে চলি? আমিও যাইতে পারতাছি না, বাচ্চার বাবাও যাইতে পারে না, আমরাও যাইতে পারি না, কাম করে ভাত খাই আমি। পানি উঠছিল আপনার আডু পানির উপরে আসিল, ঘরে থাকার মতো আসিল না। এটা হিন্দু সমাজে আরো চলন লাগে, ওরা ফুলা পানি বিরক্ত করে বা বাড়াইয়া উঠছি। গরই ইটের উপরে ইট তুললে বাতরাইন দেখাইছি, কোনো রকম একরকম চললে চিন্তা থাকতে পারি না। ওরা এই গরই খোলা পানি দিনে একশো বার নিচে লামে উঠে পানি।
তো বাচ্চারা নামতে পারে না, খাওয়া দাওয়ার সমস্যা, এই চলাফেরার সমস্যা। পানি ঘরের মধ্যে তাহলে তো বুঝতেই পারেন কীরকম সমস্যা, অনেক সমস্যা। আজকে যাবো ছয় দিন ধরে পানির মধ্যে, ওই তো ছয় প্রায় সোমবার থেকে, সোমবার দিন থেকেই তো জলের মধ্যে।
নদীর দল ওইদিকে আসে, আসার পরে ওইদিকে যখন একটু পানি কমে, আমরা হাওরবাসী যারা আছি ওরা মানে দুর্যোগে এই এখনো আছে আর কি, মানে পানি কমতেছে না, ধীর গতিতে পানি কমতেছে আর কি। এই এই কারণে আমরা বের হতে পারছি না, সড়ক নৌকা দিয়ে এই বাজারে যাওয়া লাগে। এখনো আমরা দুর্যোগে আছি।
নিচতলায় এখনো প্রায় এক ফুটের মতো পানি রয়ে গেছে। আর এই যে মোটরের যে পানিগুলা, ওই পানিতে দুর্গন্ধযুক্ত পানি। আর আপনার বাথরুমগুলা পুরা ঘরের ভিতরেই হয়ে গেছে। নিচতলা যে বাথরুম আছে বাথরুমের ভিতরে ওগুলা আর কি। আর খাওয়া দাওয়া ওই ইয়ার ভিতরে একটু কষ্ট আর কি, আসা যাওয়া, রাস্তাঘাট সব তো পানির নিচে এখনো।
হাওরের নামটা কি?
যাওয়ার হাওর।